আপনি কি জানেন কোন ফলে সবচেয়ে বেশি চিনি থাকে? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বর্তমান জীবনে সুস্থ ও রোগমুক্ত থাকতে সবসময় স্বাস্থ্যকর খাবার দাবার পরামর্শ দেন চিকিৎসকরা। স্বাস্থ্য সচেতন হলেও অনেক ক্ষেত্রেই স্বাদের জন্যই আমরা এমন অনেক খাবার খেয়ে ফেলি যা শরীরে বয়ে আনতে পারে হাজার হাজার রোগের ঝুঁকি। ডায়াবেটিস থেকে স্থূলতা ঘরে ঘরে ক্রমশ বাড়তে থাকা একাধিক স্বাস্থ্যগত সমস্যায় সাধারণত চিনি খাওয়া নিয়ে সতর্ক করেন বিশেষজ্ঞরা। জেনে রাখা জরুরি, আপাতভাবে নিরীহ হলেও কেক, পেস্ট্রি বা মিষ্টি ছাড়াও কিন্তু একাধিক খাবার রয়েছে যাতে চিনির মাত্রা ভয়ঙ্কর বেশি থাকে। আসলে এমন অনেক খাবার রয়েছে যাতে চিনির পরিমাণ কম বলেই মনে হয়, তবে সত্য আসলে অনেক কঠিন। যেসব খাবারে চিনির পরিমাণ বেশি তার তালিকায় milk chocolate bar, caramel candy থেকে শুরু করে কেক, কুকিজ, ডোনাট বা আইসক্রিম থাকলেও এই তালিকায় রয়েছে একাধিক ফলও। রেজিস্টার্ড ডায়েটিশিয়ান বেথ জাউনি একটি আন্তর্জাতিক পত্রিকায় তার পরামর্শে বলেন, ফল একটি প্রাকৃতিক খাবার যা এই তালিকায় রয়েছে। ফল শরীরে চিনির মাত্রা বাড়াতে অন্যতম প্রাকৃতিক স্বাস্থ্যকর উপায় হিসাবে গণ্য হয়। ফল খাওয়া নিঃসন্দেহে ভালো। এটি ভিটামিন এবং পুষ্টিগুণে ভরপুর এবং প্রচুর পরিমাণে ফাইবার থাকে এতে, যা আপনার পরিপাকতন্ত্রকে সাহায্য করে। একই সঙ্গে তিনি তার পরামর্শে ব্যাখ্যা করেন, আমি চাই না কেউ ফলে থাকা চিনিকে ভয় করুক, কারণ এগুলি প্রাকৃতিক চিনি। শরীর এই চিনিকে কুকিজ এবং কেক বা এই ধরনের অন্যান্য খাবারের চিনির চেয়ে বিভিন্নভাবে প্রসেস করে। কিন্তু এর মানে এই নয় যে আপনি এটি অতিরিক্ত পরিমাণে খেতে পারেন। আপনি যা খাচ্ছেন তাতে চিনির পরিমাণ কতটা সে সম্পর্কে সচেতন হওয়া জরুরি। বিশেষজ্ঞ বলেন, এই কারণেই বিশেষত যারা নানা শারীরিক জটিলতার শিকার, বিশেষত টাইপ ওয়ান বা টাইপ টু ডায়াবেটিস রোগে আক্রান্ত ব্যক্তিদের জানতে হবে কোন ফলে কত শর্করা রয়েছে। জানেন কোনটি সেই ফল যার মারাত্মক চিনির পরিমাণের কারণে তাকে প্রকৃতির মিছরি হিসাবে অভিহিত করা হয়? চলুন বুঝে নেওয়া যাক সেই তালিকাগুলি কী কী। আপেল, একটি বড় আপেলে চিনির পরিমাণ পঁচিশ দশমিক এক গ্রাম। আপেলের বেশিরভাগ চিনি ফ্রুক্টোজ, যাকে প্রায়শই ফলের চিনি বলা হয়, যেখানে শর্করা প্রাকৃতিকভাবে পাওয়া যায়। মনে হয় যে ফ্রুক্টোজ রক্তে শর্করা বা ইনসুলিনের মাত্রা অন্যান্য শর্করা যেমন গ্লুকোজ বা সুক্রোজের মতো ততটা বৃদ্ধি করে না।
আপেলে থাকা ফাইবার উপাদান আবার গ্লুকোজ বিপাককে সাহায্য করে, যা রক্তে শর্করা এবং ইনসুলিনের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে। গবেষণায় দেখা গিয়েছে যে সবুজ আপেলে সাধারণত লাল জাতের আপেলের তুলনায় কম চিনি থাকে। কলা, একটি কলায় চিনি পনেরো দশমিক চার গ্রাম। কলাতে বেশি মিষ্টি আছে বিশ্বাস না হলেও এই ফলের খোসার নিচে পর্যাপ্ত পরিমাণে চিনি লুকিয়ে থাকে। কলা পাকলে চিনির পরিমাণ বেড়ে যায় এবং সবুজ থেকে হলুদ হয়ে যায়। চেরি, এক কাপ চেরিতে চিনি উনিশ দশমিক সাত গ্রাম। চেরি খাওয়া অত্যন্ত সহজ। অনেকেই এক বাটি চেরি চোখের নিমিষে শেষ করে দিতে পারেন, কিন্তু এই চেরিতেই লুকিয়ে বড় মাত্রার চিনি। বিশেষজ্ঞদের মতে চেরি আপনার জন্য দুর্দান্ত, তবে আপনি কতগুলি খাচ্ছেন সেদিকে মনোযোগ দেওয়া চেষ্টা করুন। ডায়াবেটিসের মতো রোগীদের অতিরিক্ত চেরি না খাওয়াই ভালো। আঙ্গুর, এক কাপ আঙ্গুরে চিনি চোদ্দো দশমিক নয় গ্রাম। চেরির চেয়ে আঙ্গুর খেতে আরও সহজ। আপনি যদি ডায়েটে শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করতে চান তবে আপনি একটি এই ফলটি খাওয়ার বিষয়ে সতর্ক হন। আম, একটি আমে চিনি ছেচল্লিশ গ্রাম। গ্রীষ্মমণ্ডলীয় ফলগুলিতে সাধারণত উচ্চ চিনির মাত্রা থাকে। আম একটি প্রধান উদাহরণ। আপনি যদি আম খাওয়ার সময় চিনির পরিমাণ কমাতে চান তবে পরিমাণ নিয়ন্ত্রণ জরুরি। কমলালেবু, একটি বড় কমলা লেবুতে চিনির মাত্রা সতেরো দশমিক দুই গ্রাম। কমলালেবুর ফাইবার আপনার রক্তে চিনি নিঃসরণ সহজ করতে সাহায্য করতে পারে, তবে কার্যকরী প্রভাব পেতে এক গ্লাস জুস পান না করে ফলটি ছুলে খান। কমলালেবুর রসে চিনির অনেক বেশি ঘনীভূত হয়। বলা হয় একশো পার্সেন্ট কমলার রসে এতটাই চিনি থাকে যে এটি প্রায়শই সোডার সঙ্গে তুলনা করা হয়। আনারস, এক কাপ আনারস টুকরোয় চিনি ষোলো দশমিক তিন গ্রাম। আনারসের আঠালো মিষ্টতা উচ্চ চিনির মাত্রার জন্য দায়ী এবং সেই মাত্রাগুলি কেবল তখনই বেড়ে যায় যখন ফলটি জুস করা হয় বা একটি চিনির সিরাপ পরিবেশন করা হয়। আপনি যদি চিনি ছাড়াই আনারস খান তাহলে বিপদ কম। তরমুজ, এক কাপ তরমুজের মধ্যে চিনি নয় দশমিক বিয়াল্লিশ গ্রাম। তরমুজে শর্করা বেশি থাকতে পারে, কিন্তু এতে কার্বোহাইড্রেট খুবই কম থাকে। অর্থাৎ গরমের দিনে এক টুকরো তরমুজ খাওয়া আপনার রক্তে শর্করার মাত্রা আকাশচুম্বী করে দেবে না। বিশেষজ্ঞদের মতে, যদি না আপনার ডায়াবেটিস বা অন্য কোনো স্বাস্থ্যগত অবস্থা থাকে যেখানে আপনাকে রক্তে শর্করার মাত্রা নিয়মিত লক্ষ্য রাখতে হবে, তবে পরিমাণ নিয়ন্ত্রণে রেখে ফল খেলে তা কখনোই উদ্বেগের বিষয় হতে পারে না, কারণ ফল সবসময় মিষ্টি, বেকড খাবার বা অন্যান্য প্রক্রিয়াজাত খাবারের চেয়ে একটি স্বাস্থ্যকর বিকল্প।
তো ভিডিওটি আলোচনা আজ এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের YouTube channel H C Health Caption চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।